জুলাই গণ অভ্যুত্থানের নেতাদের বাবা সম্বোধন করে তাদের সতর্ক করলেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তাদের উদ্দেশ্যে তিনি বলেন, আমি তোমাদের সতর্ক করছি, একাত্তরে আমরা যে সুযোগ নষ্ট করেছি তোমরা সেই সুযোগটা নষ্ট হতে দিও না। তোমরা আমাদের জুলাইয়ের নেতা ছিলে, আরও অন্তত পাঁচ দশ বছর আমাদের নেতা থেকে রাষ্ট্রকে কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে দিও। শনিবার রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের কবি সুফিয়া কামাল মিলনায়তনে জুলাই অভ্যুত্থান নিয়ে লেখা একটি বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু শিরোনামে বইটির লেখক অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া তরুণদের বাবা সম্বোধন করে আসিফ নজরুল জানান, নব্বইয়ের গণ অভ্যুত্থানেও জাতির সামনে এই সুযোগ ছিল না, কিন্তু এখন সেটা রয়েছে। উপদেষ্টা আসিফ মাহমুদের বই সম্পর্কে আসিফ নজরুল বলেন, বইটার মধ্যে সাহসের বর্ণনা আছে, কষ্টেরও বর্ণনা আছে। আন্দোলনের সময়কার অনেক উদ্ভাবনী আইডিয়ার অনেক কথাও এতে রয়েছে। বইয়ের কোনো তথ্য মিথ্যে নয়, কিন্তু আমাদের এখানে জুলাই অভ্যুত্থানের অগ্রভাগের নেতাদের নিয়ে মিথ্যাচার চলে। সৈয়দ মাহমুদ, কালের কণ্ঠ।